বর্ষার শুরুতেই মাছের মাছ ধরার যে প্রবণতা সে কিন্তু একেবারেই চলে আসছে। এই যে দেখুন নতুন নতুন জালগুলো তৈরি হচ্ছে। এই জালগুলোকে সুন্দর সুন্দর জাল তৈরি হচ্ছে। মানুষ এদিকে মাছ বড় হয়ে যাচ্ছে। মাছ কিন্তু বড় হলেই এই জালের মধ্যে দেখবেন একদিন না একদিন তাকে এখানে আটকে যেতে হবে। এই মাছ ধরার যে কৌশল জাল, এই জাল থেকে কিন্তু এই সিজনে কিন্তু প্রচুর জাল সেল হয়। এই জালগুলোকে দেখছেন, এত কারেন্ট জাল বলে। এই জালগুলো কিন্তু আমাদের এই সব হাটগুলোতে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। গ্রামে গঞ্জে প্রচুর মাছ বেরোবে। এই মাছ ধরার জন্যই এই কৌশল। দেখুন জালগুলো কি সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এই জালগুলোর পুঁথি থেকে শুরু করে চতুর্দিকে কিন্তু
এই এখানে আবার ইয়ে দিতে হবে, মুখের ভাষা দিতে হবে।
এই জাল কিন্তু মাছকে ঘিরে ফেলবে। এই মাছ কিন্তু এখান থেকে এইখানে এর কাছে আসলেই কিন্তু ধরে ফেলবে। তো এখন এই জাল কিন্তু আজও কিন্তু আদৌ কি এই জাল কারেন্ট জাল? কারেন্ট, হ্যাঁ বন্ধুরা সত্যি। দেখুন টেমাই, এই টেমাই এত সুন্দরভাবে তৈরি।
এগুলো কত করে?
একটা টেমাই তৈরিতে মানুষ প্রচুর মাছ এখানে দেখে যাবে।
এটা
এই টেমাই কিন্তু মানুষ দেখে দেখে যাবে, মাছ পাবে।
বাবু,
দেখুন প্রচুর মাছ পাবে এই টেমাই থেকে।
এটার মধ্যে এটার মধ্যে ভাগ কিসের কি আছে?
এই টেমাই কিন্তু এক টাকার টেমাই নয়, এই টেমাই কিন্তু প্রচুর মাছ কিন্তু এখানে আটকে যাবে, প্রচুর মাছ ধরতে পারবে।
ও, এটার বেশি দিন লাস্টিং। এটা আড়াইশো,
এই টেমাই থেকে প্রচুর মাছ কিন্তু মানুষ খেতে পারবে।
একশো টাকা করে ছিল তো, একশো টাকা করে ছিল।
প্রচুর মাছ, প্রচুর মাছ এই মাছ থেকে প্রচুর মাছ এইখানে আসবে, প্রচুর মাছ এখানে দেখতে পাবেন।
হ্যাঁ, একশো টাকা করে ছিল না? এটা তো নাকি?
এই মাছ থেকে কিন্তু দারুণ দারুণ আপনি দশ টাকার মাছ কে কে কিনতে পাবেন না।
আর ইয়া নাই, চকি নাই, ইয়া নাই, খাট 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 কি দামে আছে?
এই টেমাই থেকে অনেক অনেক টাকার মাছ আপনি এখানে মারতে পারবেন।
তা কেমন তাহলে
মাছগুলো কিন্তু এসে ধরা দিবে।
কয়জন থাকে?
এই টেমাই কি সুন্দর দেখুন প্রবণতা।
হ্যাঁ হ্যাঁ, ডবল ডবলটা
আমাদের এই কার্যকলাপ দারুণ সুন্দর সুন্দর কার্যকলাপ।
happy
মাছগুলো কিন্তু এখানে কিন্তু ঢুকে যায়, অন্যদিকে কিন্তু বের হয়ে যায়।
খাট
কি সুন্দর দেখুন এই ধরনের কৌশল, এত সুন্দর কৌশল কিন্তু মানুষ আগে কখনো করেনি।
কোন দিন আসবো? পরিবার, এই পরিবার ও সবার হাট, মানে মালগুলা উপরে মাল বাড়িতে আছে, মানে মাল টাউন থেকে আনছি, আনে ডাইরেক্ট হাটে।
এটা অনেক দিনের আগের কিন্তু এই মাছ মারার কৌশল। এটাকে টেমাই বলে। এই টেমাই কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না। কি সুন্দর সুন্দর টেমাইগুলো দেখতে দেখুন।
আচ্ছা।